অনলাইন জুয়া বৈধ কিনা? ব্যাপার কি কমন পড়ে গেছে নাকি? অনেক বেশি কমন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা তো আমার কল্পনাও ছিল না। আপনাদের সবার আওয়াজ শুনে বুঝতে পারলাম যে এটা ব্যাধি আকার ধারণ করে গেছে। ভাইরা আমার, জুয়াকে আল্লাহ তাআলা হারাম করেছেন এবং শয়তানের কর্ম বলেছেন। আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। এবং আরো কয়েকটি হারামের কথা বলে আল্লাহ বলেছেন জুয়া, এগুলা সবগুলো শয়তানের কর্মকাণ্ড, এগুলা থেকে বেঁচে থাকো। অতএব জুয়া, অফলাইনের জুয়া যেরকম হারাম, অনলাইনের জুয়াও সেই রকম হারাম। শুধুমাত্র আপনাদের এই সাতক্ষীরা এলাকাতেই নয়, গোটা দেশে আমাদের অনেক তরুণরা, অনেক মানুষ বুঝে না বুঝে বিভিন্ন মোবাইল অ্যাপসের মাধ্যমে বিভিন্ন রকম অনলাইন বেটিং এর সাথে, জুয়ার সাথে তারা জড়িয়ে যাচ্ছেন। তারা জানেনও না যে তারা হারামের সাথে জড়িয়ে গেছেন। এই হারাম তাদের শুধুমাত্র জাহান্নামকেই ত্বরান্বিত করবেন না, দুনিয়াতে তাদের অশান্তি অনেকটাই অবধারিত এবং নিশ্চিত। জুয়া এবং এই জাতীয় হারাম বেটিং এগুলোর মাধ্যমে হারাম কাজ করে, হারাম উপার্জন করে সুখের সাগরে ভাসছে, অনেক সুখী আসছে, এরকম সুখী আছে, এরকম মানুষ আপনি খুব একটা দেখাতে পারবেন না, মানুষই দেখাতে পারবেন না। টাকা পয়সা হতে পারে, কিন্তু সুখ আল্লাহ তাআলা কখনো হারামে রাখেন নাই। যারা এই হারাম উপায়ে উপার্জন করছেন, যারা অনলাইনে বা অফলাইনে যেভাবে হোক জুয়া খেলে বেটিং এর মাধ্যমে যারা উপার্জন করছেন, তাদের প্রতিটি পয়সা হারাম, তাদের ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না। এবং যেই দেহ যা হারাম দ্বারা গঠিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেই দেহ জাহান্নামের জন্য উপযুক্ত, সেটা জাহান্নামে যাবে। অতএব আমরা খাঁটি মুসলমান হওয়ার জন্য, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য পাঁচটা শর্তের কথা বলেছিলাম। এর মধ্যে পাঁচ নম্বর বলেছিলাম হালাল হারাম মেনটেন করা। অনেকে নামাজ কালাম পড়ে, হালাল হারাম মেনটেন করে না। যারা অনলাইন জুয়ার সাথে আসক্ত আছেন, আল্লাহর জন্য এই হারামকে আজকেই ত্যাগ করে দেন, মোবাইল থেকে আনইনস্টল করে দেন এবং হারাম থেকে সরে আসেন, পরিশ্রম করেন, কষ্ট করেন, এরপরে কষ্ট করে উপার্জন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল কাসাবে কাসাবুল ইয়াদ, হাত দিয়ে মানুষ যে কামাই করে, পরিশ্রম দিয়ে করে মানুষ যে কামাই করে, এটা হলো সবচেয়ে উত্তম কামাই। অতএব এই হারাম ছাড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে, সব ভাইদেরকে হারাম ছাড়ার তৌফিক দান করুন। অনেক অ্যাপ বের হয়ে গেছে, সবগুলোর জন্য কমন উত্তর, এগুলো সবগুলো হারাম। পৃথিবীর কোনো আলেম এগুলোকে হালাল বলেন না। অতএব এই হারাম থেকে বেঁচে থাকেন, এই সমস্ত ধোকায় পা দিবেন না। বহু মানুষ বিভিন্ন রকমের ক্যাসিনো ব্যবসা করে সর্বশান্ত হয়ে গেছে। এগুলোতে প্রাথমিকভাবে মনে হয় অনেক লাভ করব, একটা সময় তাদের তাদের অবস্থা বড় খারাপ হয়, সর্বশান্ত হয়ে যায়। যদি দুনিয়াতে টাকা কামাইও করে তার জাহান্নাম, এমনকি দুনিয়াতে তার অশান্তি অবধারিত, কারণ হারামে আরাম নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সমস্ত নবী রাসূলকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে নবী রাসূলগণ, হালাল ভক্ষণ করো এবং নেক আমল করো। আল্লাহ আগে হালাল খাইতে বলছেন না আগে নেক আমলের কথা বলছেন? হালালের কথা আগে বলেছেন। আমাদের সমাজে অনেক লোক আছে মনে করে দুই নম্বর পথে কামাই করে নেই, এরপরে হাজী সাহেব গাজী সাহেব হয়ে যাব। এটা কোনো সঠিক পথ না। আল্লাহ আমাদের সংশোধন হওয়ার তৌফিক দান করুন। সবাই হালাল উপার্জনের গুরুত্ব অনুধাবন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হালাল খাবেন, পরিমাণে অল্প হোক, আল্লাহ বরকত দিবেন। হারাম অনেক হবে, আল্লাহ বরকত উঠায় নিবেন, অশান্তিতে ভরে থাকবে, সবাই দেখবে সুখে আছেন, আসলে আপনার ত্রাসের মধ্যে আপনি বসবাস করছেন। আল্লাহ আমাদের সবাইকে হারামকে বর্জন করার মতো ইমানি শক্তি দান করুন।
একজনকে ব্যবসার জন্য কিছু টাকা দিয়েছি, কোনো চুক্তি ছাড়াই তিনি আমাকে কিছু বেনিফিট দেয়, সো সেই টাকা গ্রহণ করা যাবে কিনা? আপনি টাকা ব্যবসার জন্য দিছেন, আপনার উদ্দেশ্য কি? প্রথম প্রশ্ন হলো এটা। আপনি যদি তাকে লোন দিয়ে থাকেন, হাওলাত দিছেন যে বাবা তোমাকে আমি এক লাখ টাকা দিলাম, তুমি ব্যবসা করো, আমার মূল টাকাটা ফেরত দিয়ে আমার কোনো লাভ টাভ দেওয়ার দরকার নাই, আমি তোমাকে লোন দিছি, আমি ব্যবসার জন্য দেই নাই, এভাবে যদি দিছেন আপনি, সে আপনাকে ফেরত দেওয়ার সময় তার নিজে থেকে কিছু বাড়ায় দিস, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বাড়ায় দিছে তার নিজে থেকে। আপনি কোনো চুক্তিও করেন নাই, আশাও করেন নাই, হয়তো আপনি কল্পনাও করেন নাই সে এরকম দিবে। দেওয়ার সময় সে বলছে ভাই আপনি আমার উপকার করছেন, এই জন্য আপনার মূল টাকা দিলাম, আর এগুলো আমি খুশি আপনাকে এমনি দিলাম, যেটা আমার উপকার করছেন আপনি। তো এটা নেওয়া জায়েজ আছে, কিন্তু এটা পরিষ্কার বুঝতে হবে যে এটা যদি ঘুরায় ফিরায় ইশারা ইঙ্গিতে হয় যে আপনি দেওয়ার সময় বললেন না ভাই আমি ব্যবসা বাণিজ্য চাই না, তোমার এমনি দিছি, ঠিক আছে তুমি রাখো, তুমি খুশি হয়ে কিছু দিলে সেটা জায়েজ আছে, তো বলে দিলেন, তাহলে ওইটা কি হবে না, জায়েজ হবে। মানে যদি প্ল্যান পরিকল্পনা করে হয় তাহলে সুদ হবে, কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবান। আর দিয়েছেন আল্লাহর জন্য, উনি দেওয়ার সময় নিজে থেকে বাড়িয়ে দিয়েছেন, সেটা সুদ হবে না। এখন আপনি প্রশ্নে লিখেছেন ব্যবসার জন্য দিছেন, ব্যবসার জন্য দিছেন মানে সে ব্যবসা করবে সেজন্য হাওলাত দিচ্ছেন, সেটা হলে ঠিক আছে। আর আপনি দেওয়ার সময় যদি ব্যবসার ধান্দা থাকে তাহলে অতিরিক্ত লাভ নিতে হলে আপনাকে চুক্তিতে আসতে হবে, ঠিক আছে ভাই আমার টাকা তোমার শ্রম, ব্যবসা করো, অথবা তোমারও টাকা আছে আমারও টাকা আছে, দুইটা দিয়ে ব্যবসা করো, আমারই টাকা আছে, এটার বিনিময়ে ব্যবসা করার পর যে লাভ হবে তার এত পার্সেন্ট আমাকে দিবা। পার্সেন্ট ঠিক করতে হবে, সেটা ফিফটি পার্সেন্ট হোক, টোয়েন্টি পার্সেন্ট হোক, থার্টি পার্সেন্ট হোক, উভয় পক্ষ যেভাবে ঠিক করে সেই পার্সেন্টেজ আকারে হিসাব করে করে লাভ দিতে হবে, তাহলে সেটা জায়েজ আছে। থোক মুখস্থ প্রতি মাসে প্রতি বছর একটা মুখস্থ টাকা দিয়ে গেল আন্দাজে, সেটা জায়েজ হবে।
সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে, তার বিধান কি? আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম? সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে, তার বিধান কি? সুদে টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত, সে আবার কিসের বিচার করবে? মুসলমানদের সমাজে হারামখোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না। মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা, এগুলোর ব্যাপারে সতর্ক থাকা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক, মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসেবে ডাকেন? আর ভালো মানুষের কি অভাব পড়ছে এলাকায়? সুদখোর ছাড়া ভালো মানুষ কি নাই এলাকায়? তাহলে কেন সুদখোরকে দিয়ে বিচার করতে হবে? যে আল্লাহর ভয় যার মধ্যে নাই, সে কিভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করবে? কিভাবে আশা করা যায়? আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়েত দান করুন। যারা সুদের কারবারে জড়িয়ে আছেন, আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন। আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম? আইডি কার্ড বা পাসপোর্টের কাজ, অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে, সেটার জন্য কাগজপত্র রেডি করলেন, অনলাইনে ফর্ম ফিল আপ করে দিলেন, এসব কাজ টাজ করে আপনি ফি নিলেন, এটা জায়েজ আছে। কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন, যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন, এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন, তাহলে সেই উপার্জন আপনার হারাম। কথা কি বুঝাতে পারছি? একটা হলো যে আপনার একটা দোকান আছে, কম্পিউটার দোকান আছে, নেট সার্ভিস আছে, আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে দিলেন, কাগজপত্র আগায় জোগায় দিলেন, এটার জন্য ফি আপনি দুই হাজার চার হাজার আপনি নিতে পারবেন। কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে ওই পাসপোর্ট অফিসার, এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন, দিয়া আপনি কাজটা করে আনলেন, এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন, আগের কাজ দেরির কাজ আগের করাইলেন, লাইন ব্রেক করাইলেন, নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হয়, অবৈধ কাজ হয়, এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে।